হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে এলাম indian visa রিলেটেড একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। আজ আপনাদের জানাচ্ছি ভারতীয় ভিসার নতুন কিছু আপডেট এবং বর্তমানে আজ মানে পনেরোই আগস্ট যশোরের বেনাপোল পেট্রাপোলের যে সীমান্ত, সেই সীমান্তের immigration এর কি অবস্থা সেটাই জানাচ্ছি। সো আশা করব পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। তো নতুন যে আপডেটগুলি এসেছে সেটি জানাচ্ছি কিছুক্ষণ পরে। এখন জানাচ্ছি আজ মানে পনেরোই আগস্ট, নিশ্চয়ই আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছেন বেনাপোল স্থলবন্দর দিয়ে উপচে পড়া যাত্রীর ভিড় বা চাপ, এটা কিন্তু কয়েক গুণ হারে বেড়ে গেছে। আমরা জানি আজ পনেরোই আগস্ট ছুটি, কিন্তু সেই ছুটি বাতিল হয়েছে। তারপরেও গত পনেরো বা বিশ দিনের তুলনায় আজ যাত্রী ছিল দুই বা তিন গুণ বেশি। এটা কেন আসলে জানা নেই কারো। ফার্স্ট আওয়ার থেকেই দূরপাল্লার বাসগুলো কিন্তু পরিপূর্ণভাবেই পৌঁছেছে। এখন ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা সবাই করছেন বিভিন্ন মাধ্যম থেকে, যে ট্যুরিস্ট ভিসায় এই মুহূর্তে যাওয়া যাচ্ছে কি না। অনেকেই বলছেন যাওয়া যাচ্ছে না, আবার অনেকেই বলছেন যাওয়া যাচ্ছে। তো তাদের সবার জন্যেই বলছি, আজ মানে পনেরোই আগস্ট কোনো ট্যুরিস্ট ভিসা যাত্রী কিন্তু আজ বেনাপোল থেকে ফেরত যাচ্ছেন না। সকল যাত্রী এবং সকল ভিসা যাত্রীকে India অভিমুখে যেতে দেওয়া হচ্ছে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তবে বাংলাদেশি immigration এ অনেক জেরা করা হচ্ছে, নাগা চেকিং মানে যাত্রীদেরকে অনেক বেশি তল্লাশি এবং তাদের জীবন বৃত্তান্ত সহ খুব বেশি খোঁজ খবর নেওয়া হচ্ছে যে বর্তমানে দেশের অপ্রীতিকর পরিস্থিতির সাথে জড়িত কিনা, কোনো কেস আছে কিনা বা কোনো আপত্তিকর পরিস্থিতিতে দেশ থেকে পলায়ন করছে কিনা। যেহেতু দেশের অনেকগুলো জেলখানায় হামলা হয়েছে, কয়েদিরা বের হয়ে গেছে, সো কোনো আসামিরা পালিয়ে যাচ্ছে কিনা, এই কারণেই কিন্তু যাত্রীদের অতিরিক্ত হারে চেকিং এবং জেরা করা হচ্ছে। তো এই হচ্ছে যশোরের বেনাপোল পেট্রাপোল সীমান্তের অবস্থা। নিশ্চয়ই এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। স্টুডেন্ট, বিজনেস এবং মেডিকেল ভিসা ছাড়াও ট্যুরিস্ট ভিসায় যেতে পারছেন এখন India তে সবাই, একদমই কোনো ঝামেলা ছাড়া। এবার কথা বলছি ভারতীয় ভিসার কিছু নতুন আপডেট নিয়ে। যেমন নাম্বার ওয়ান হলো শুধুমাত্র ঢাকার আইবেক্স সেন্টার আপাতত খোলা আছে। নতুন যে আইবেক্স সেন্টারগুলো আছে, মানে আদার্স যে আইবেক্স সেন্টারগুলো আছে, সেগুলো কিন্তু সব কটাই বন্ধ আছে। এরপর হলো নতুন আবেদন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী পাসপোর্ট সাবমিট করা বন্ধ আছে আপাতত। অর্থাৎ নতুন করে আপনি আবেদন করবেন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বা টাইম পাবেন, সেটা বন্ধ আছে আপাতত। সো নতুন করে কোনো আবেদন নিচ্ছে না। যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে সেটা পারছেন না। যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, এটা হচ্ছে নেক্সট আপডেট, যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তারা কি করবেন? অলরেডি অ্যাপ্লিকেশন করেছেন, আটশো চব্বিশ টাকা ভিসা ফি দিয়েছেন, আপনাদের একটি ডেটও ছিল, কিন্তু সেই ডেট অনুযায়ী জমা দিতে পারেননি দেশের অস্থিতিশীল অবস্থার জন্যে, আইবেক সেন্টার বন্ধ হওয়ার কারণে। তাদেরকে নতুন করে ডেট দেওয়া হবে, মেসেজ আসবে আপনার মোবাইল বা মেল আসবে আপনার ফোনে, সেখানে যে ডেট দিবে সেই ডেট অনুযায়ী আপনি ফাইল বা পাসপোর্ট সাবমিট করবেন। আর অবশ্যই এটা আইবেক সেন্টার খোলার পর সব কার্যক্রম যখন আবার নতুন করে চালু হবে তখন জানিয়ে দেওয়া হবে আপনার ডেট এবং দেওয়া হবে টাইম। এই ডেট বা টাইম অনুযায়ী আপনি যাবেন, শুধুমাত্র মেসেজ আসলে, মেসেজ না আসলে যমুনায় যাওয়ার দরকার নেই, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট পাবেন না। এরপরের আপডেট হলো, সীমিত পরিসরে যেহেতু পাসপোর্ট ডেলিভারির কাজ শুরু করেছে ঢাকার IBAC centre, so passport delivery দিতে কিছুটা সময় লাগতে পারে, কাজে অবশ্যই মেসেজ আসার জন্য অপেক্ষা করুন, মেসেজ না আসলে যাবেন না। আরেকটি কথা হচ্ছে, কেউ যদি আপনাকে বলে যে আমি দ্রুত পাসপোর্ট এনে দিব, এটা কিন্তু একদমই মিথ্যে, কেননা শুধুমাত্র মেসেজ আসলেই আপনারা পাসপোর্ট পাবেন এবং নিতে যাবেন, অন্যথায় পাবেন না। আর শেষ যে পয়েন্ট সেটা হচ্ছে, যাদের ইমার্জেন্সি পাসপোর্ট দরকার, ধরেন অন্যান্য দেশে আপনি ভ্রমণ করবেন বা আইএলস এক্সামিনেশন বা আদার্স যে কোনো কাজে আপনার পাসপোর্টটা দরকার, যেটা অলরেডি ভিসা অফিসে জমা পড়ে আছে, আইবেক সেন্টার বন্ধ আছে বা যমুনাতে আইবেক খোলা আছে, সেখানে আপনার পাসপোর্ট আটকে আছে, তারা আইবেক সেন্টারের যে মেইল আছে সেটা ওয়েবসাইট চেক করলেই পেয়ে যাবেন। সেখানে আপনারা পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য রিকোয়েস্ট রাখতে পারেন আপনার ইমার্জেন্সি রিজন দেখে। আপনার সেই মেল দেখে তারা বিবেচনা করবেন আপনার পাসপোর্ট খুব দ্রুত দেওয়ার ব্যাপারে। সো এই ছিল আমার আজকের ভিসা আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।